আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রুহুল আমিন, পরিচালক প্রত্যাশা আর্ট স্কুল, প্রতিষ্ঠাতা পরিচালক প্রত্যাশা আর্ট অ্যান্ড ডিজিটাল সাইন্স। আমি আপনার জল রং বলেন, পেন্সিল স্কেচ, পেন্সিল রং, acrylic, water colour, oil painting, crafting সহ বিভিন্ন আপনার টেরাকোটা এবং বিভিন্ন দেওয়ালের খোদাই, বিভিন্ন প্রকার আমরা শিল্পকর্ম করে থাকি। আপনার মেটালিকের জগতে যত কাজ আছে সব কাজ আমরা করে থাকি। পেন্টিংয়ের যত যত কাজ আছে সব কাজ আমরা করে থাকি। মুরাল থেকে শুরু করে সম্পূর্ণ সব ধরনের আমরা প্রিন্টিংয়ের কাজ করে থাকি। ভাস্কর্য বলেন, বিভিন্ন ভাস্কর্য কাজ আমরা করে থাকি। এগুলো আমরা বাচ্চাদেরকে আপনার 5 বছর কোর্সে প্রশিক্ষণ দিয়ে এই কাজগুলো শিখিয়ে থাকি আমাদের আর্ট স্কুলে। আমাদের প্রত্যাশা আর্ট স্কুলে আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে শেখাতে পারেন, আমাদের 5 বছর কোর্সে ভর্তি করাতে পারেন। প্রফেশনাল কোর্স হিসেবে আমাদের এই আপনার হাতের লেখা এবং ড্রয়িংয়ের উপরে আমরা বিশেষভাবে প্রশিক্ষণ দিয়ে থাকি। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদেরকে আমাদের আর্ট স্কুলে ভর্তি করাতে পারেন। আমরা যে কোনো বয়সের বাচ্চাদেরকে হাতের লেখার জন্য প্রশিক্ষণ দিয়ে থাকি। মেগা কার্সিভ, কার্সিভ এবং বাংলা বর্ণমালা সঠিকভাবে শেখানো, ইতালিক বলেন, যে কোনো আপনার বর্ণ আমরা আপনার অ্যারাবিক থেকে শুরু করে ইন্ডিয়ানি বলেন, চায়না বলেন, সব ধরনের বর্ণই আমরা শিখিয়ে থাকি আমাদের স্কুলে। আপনারা অতি সহজে এবং সুন্দর এবং দ্রুত হাতের লেখার জন্য আমাদের প্রত্যাশা আর্ট স্কুল একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইতিমধ্যে আপনারা দেখেছেন এবং জেনেছেন আমাদের আর্ট স্কুলের আমরা খুব কম খরচে আপনার আমরা প্রশিক্ষণ দিয়ে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে ক্যাম্পাস 1, বটতলী বাজার, মাদার গেটের ভিতরে, মাহমুদ মঞ্জিল, এবং campus 2, oxygen, Swapno public school and college.
ইতিমধ্যে আমাদের সীমিত আসন, এই সীমিত আসনে ভর্তি চলছে। আপনারা চাইলে আপনাদের সন্তানকে অতি শীঘ্রই আমাদের প্রত্যাশা আর্ট স্কুলে ভর্তি করান। এবং আমাদের ক্যাম্পাস অক্সিজেন ক্যাম্পাসও ভর্তি চলছে, আপনারা চাইলে সেখানে ভর্তি করাতে পারেন ক্যাম্পাস 2-তে। আমাদের ক্যাম্পাস 1-এ আপনার প্রতি শুক্রবার এবং শনিবার বিকাল 3টা থেকে আপনার 6টা, দুই বেসে 3টা থেকে 4:30 এক বেস এবং 4:30 থেকে 6টা এক বেস, দ্বিতীয় বেস, মোট দুই বেসে আমরা শেখাচ্ছি বাচ্চাদেরকে। এবং অক্সিজেন শাখায় সকাল 10:30 থেকে 12টা এবং বৃহস্পতিবার আপনার বিকাল 5:30 থেকে আপনার 6:30, এভাবে করে আমরা শেখাচ্ছি বাচ্চাদেরকে। আপনারা আপনার বাচ্চাদেরকে আমাদের আর্ট স্কুলে অতি শীঘ্রই ভর্তি করান। সহজে এবং সুন্দর, সহজ এবং সুন্দর পদ্ধতিতে আমরা আর্ট শিখিয়ে থাকি। আর্টের পাশাপাশি ক্রাফটিং এবং বিভিন্ন কারুকাজ কাজের জন্য আমাদের আর্ট স্কুল নির্ভরযোগ্য একটা প্রতিষ্ঠান। এ বলে আপনার বাচ্চাদেরকে আমাদের প্রতিষ্ঠানে ভর্তি করাবেন। সুন্দর এবং সহজ পদ্ধতিতে আর্ট প্রশিক্ষণ নেবেন।